আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি MS Tapu. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জাঙ্গালাটা বাজার টু লক্ষণাবন্দ মাদ্রাসা বাজার, যে রাস্তাটি দীর্ঘদিন থেকে কাজ চলমান আছে। আমরা চেষ্টা করছি আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার জন্য, আর তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমরা আপডেট দিতে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম সূর্যোদয় কিন্ডারগার্টেন জুনিয়র স্কুল। এই স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই 16 ফিট রাস্তা প্রশস্তকরণের স্বার্থে স্কুলের এই যে অফিস কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, এই কর্নারটা সীমানার মধ্যে চলে আসার কারণে কর্তৃপক্ষ, এই স্কুলের সভাপতি আপনারা বর্তমান দায়িত্বে আছেন জানেন, জনাব অলিউর রহমান শামীম সাহেব, এবং এখানে আরও অনেকেই আছেন। তো সবার সম্মতিক্রমে এবং সবার আন্তরিকতায় আজকে এই অফিস কক্ষের কর্নার যতটুকু সীমানার মধ্যে এসেছে ততটুকু এগুলো ভেঙে দেওয়া হচ্ছে এবং কাজ চলমান, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। তো এভাবে প্রথমে মসজিদের বাউন্ডারি দেওয়াল, তারপর কবরস্থানের দেওয়াল, এই একে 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 আমরা অগ্রসর হচ্ছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমাদের আজকের এই কার্যক্রম পরিদর্শন করছেন এবং অবস্থান করছেন এখানে আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক বৃন্দ এবং এই কমিটির, সূর্যোদয় কিন্ডারগার্টেন পরিচালনা কমিটির অন্যতম সদস্য, যাদের অক্লান্ত পরিশ্রমে স্কুল এগিয়ে যাচ্ছে, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ জনাব সালেহ আহমদ সাহেব এখানে উপস্থিত আছেন। তো আজকের এই কার্যক্রম সম্পর্কে এবং আমাদের এই রাস্তাটি 16 ফিট প্রশস্তকরণ কার্যক্রম কতটুকু এগিয়ে যাচ্ছে বা বিস্তারিত তথ্য আমরা জনাবের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আপনারা যারা UNION TV live দেখতেছেন, দেশ বিদেশে সবাই আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমাদের রাস্তা জাঙ্গালাটা টু মাদ্রাসা বাজারের যে রাস্তা, এই রাস্তাটা প্রশস্তকরণ করার স্বার্থে আমরা এলাকার সবার সহযোগিতা নিয়ে কাজকর্ম করতেছি নিজ উদ্যোগে। আমরা সবার স্বার্থে, নিজ উদ্যোগে, দেশের স্বার্থে আমরা এই কাজগুলা করে যাচ্ছি। তো এই কাজের মাধ্যমে আমরা এলজিইডির রুল অনুযায়ী যে 16 ফুট রাস্তা থাকার কথা, আমাদের এখানে 16 ফুট রাস্তা আসলে অনেক জায়গায় নাই। 13 ফুট আছে, 12 ফিট আছে, 14 ফিট আছে, এইরকম। কোনো কোনো জায়গায় আবার 16 ফিটও আছে। যাই হোক, তো এই রাস্তা যদি সংস্কার করতে হয় তাইলে 16 ফুটের প্রয়োজন, তারা এরকম একটা ইয়ে আছে, তাদের রুল আছে। তাই আমরা নিজ উদ্যোগে আমাদের সাথে যখন আলোচনা হয় তখন ওনারা বলছেন যদি 16 ফিট আমাদেরকে দেখিয়ে দিতে পারেন রাস্তা, তাইলে কাজ হবে, নতুবা হবে না। এটা নতুন আইন হয়েছে। যাই হোক, আমরা এলাকার সবারকে নিয়ে যখন স্কুলে বসেছিলাম, বসে সবার অনুমতিক্রমে এবং সবার সহযোগিতা নিয়ে আমরা 16 ফুটের কাজ শুরু করছি এবং সবাই আমাদেরকে নিঃশর্তভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ঘাম ঝরিয়ে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। সেই হিসাবে আমরা জাঙ্গালাটা থেকে মাদ্রাসা বাজারের প্রায় অনেক কাজই আমরা এগিয়ে গেছি। আমাদের দুইটা মসজিদ, অনেকের বাউন্ডারি, অনেক আবার কবরস্থানের বাউন্ডারি, এগুলা ভেঙে আমরা 16 ফিট রাস্তা করেছি। অনেক গাছপালা, যেমন আমার পিছনে যে গাছগুলো আছে, এগুলাও কেটে দেওয়া হয়েছে গতকালকে। স্কুলের যে কর্নারটা, অফিসের যে কর্নার, এই কর্নারটা সামান্য কিছু অংশ এই রাস্তার মধ্যে পড়েছে। সেই অনুযায়ী আমরা সবাই আলোচনা করে আমরা ভেঙে দেওয়ার জন্য একমত হয়েছি। তাই ওইটা ভেঙে আবার আমরা নতুন করে কাজ শুরু করেছি। ইনশাল্লাহ এতে অফিসের কোনো অসুবিধা হচ্ছে না। আর আপনারা যারা দেশ থেকে বিদেশ থেকে দেখতেছেন, সবাইরে আমরা অনুরোধ করব আমাদেরকে একটু উৎসাহ দিবেন আর এই রাস্তার স্বার্থে সর্বাত্মক সহযোগিতা করবেন, করতেছেন এবং করেও যাবেন। আশা করি আমরা নভেম্বর ডিসেম্বরের লাগাদ এই রাস্তাটা সংস্কার কাজ শুরু হবে। যেহেতু এখনো বাজেট আসে নাই, বাজেট এসেছে, আমাদের রাস্তারও আমরা মোটামুটি 99% আশ্বস্ত হয়েছি। গতকালকে ইঞ্জিনিয়ার আসছিল, আমরা সারা রাস্তা প্রশস্তকরণের কাজ দেখিয়েছি, ওনারা লিখিত নিয়েছেন যে আসলে 16 ফুট আছে কিনা, ওনারা অনেক জায়গায় মেপে মেপে দেখেছেন, আমরা ছিলাম সাথে, তো ওনারা খুব খুশি হয়েছেন আমরা যে যাতে 16 ফুট করে দিয়েছি। এই কাজটা দেখে ওনারা অনেক অনেক খুশি হয়েছেন এবং কাজটা লিখে নিয়েছেন এবং ওনারাও অনেক কষ্ট, মানে অনেক অনেক মানে খুশি হয়ে আমাদেরকে বলছেন জান প্রাণ দিয়ে হলেও এই রাস্তা হবে। যাই হোক, এই রাস্তা হবে ইনশাল্লাহ, এতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, অসুবিধা নাই। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইউনিয়ন টিভির জন্য দোয়া করবেন। ইউনিয়ন টিভির মাধ্যমে যারা দেখছেন সবাইকে আমি মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আপনারা গুরুত্বপূর্ণ তথ্য জানলেন জনাব সালেহ আহমদ সাহেবের কাছ থেকে। এ পর্যায়ে আমি ওই স্কুলের সহকারী শিক্ষক জনাব আরিফুল ইসলাম স্যারকে সংক্ষেপে কিছু বলার জন্য, আজকের কার্যক্রম সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়ন টিভির আমাদের আজকে এই লাইভ তুলে ধরার জন্য মোহাম্মদ সাইদুজ্জামান স্যারকে। আসলে আমাদের বিদ্যালয় এই যে এলজিইডি রাস্তা করার লক্ষ্যে, 16 ফিট করার লক্ষ্যে আমাদের বিদ্যালয়ের কিছু অংশ এই রাস্তায় পেয়ে গেছে, তাই আমরা সবার স্বার্থে, জনস্বার্থে এই বিদ্যালয়ের কিছু অংশ আমরা ভেঙে দিয়ে আসলে আমরা রাস্তার কাজকে সহজ করে দেওয়ার জন্য আমরা আসলে একটি সহযোগিতা করেছেন আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষ মহোদয়। পাশাপাশি আমরা আমাদের এই যে রাস্তা, আসলে এতদিনের আমাদের প্রত্যাশা যে আমাদের এই একটি উন্নত সমাজ গঠনের লক্ষ্যে আমরা একটি সুন্দর রাস্তা পাবো। তাই আমরা আশা করছি যে এই রাস্তাটুকু নগদ সম্ভব হয়ে আমাদের এই অনেক দিনের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা যেন বাস্তবায়ন হয়। এবং পাশাপাশি আপনারা সবাই অবগত আছেন, প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসার অনেক ছাত্রছাত্রী প্রায় 5 থেকে 10 হাজারের মতো প্রতিদিন দৈনিক চলাফেরা করতেছে। তাই আমরা অনেক ভোগান্তির মধ্যে আছি। তাই আমাদের এই সমাজের প্রবীণ মুরব্বী, যুব সমাজ, সম্মানিত ব্যক্তিবর্গ সবাই মিলে যে এই উদ্যোগ নিয়েছেন, আসলে আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আসলে যুবক বয়সে এসব দেখতে পারতেছি। এটা আমাদের স্বপ্ন আসলে। আর আমরা যদি এই একটি সুন্দর রাস্তা পাই, আসলে আমাদের সবার স্বপ্ন বাস্তবায়িত হবে, এই বলে আমি আমার বক্তব্য সালাম।
ধন্যবাদ স্যারকে চমৎকার বক্তব্য উপস্থাপন করার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত এভাবে আপডেট দেওয়ার জন্য। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর উনি হচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। তো স্যারের অনুমতিতে আমরা সহকারী শিক্ষক সাহেবের বক্তব্য নিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কার্যক্রম যাতে সহজ হয় এবং খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমরা সরকারের সহযোগিতায় এবং এলাকাবাসীর সবার সহযোগিতায়, আমাদের মুরব্বিয়ানদের দোয়ায়, ভালোবাসায় আমরা যেন খুব তাড়াতাড়ি ভালো একটি সুন্দর একটি রাস্তা চাই, সবার এই প্রত্যাশা। তো এই প্রত্যাশা রেখে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।